ওই সময়টাতে যাওয়া অনেক কঠিন, আমরা যেতে চাই না। তারপর আপনি বইমেলার সময় গিয়েছিলেন এবং বন্ধুরা ছিল চারপাশে। আমরা দুই একজন বন্ধুদের দিকে অনেকে সন্দেহের কথা শুনি, যেমন ফারসিম মান্নান। আপনার নিজের, আমি জানি না এখনো ঠান্ডা মাথায় পুরো বিষয়টা ভাবার সুযোগ হয়েছে কিনা যে আসলেই সেরকম কোনো কিছু কেউ করেছে বা কোনো অভিযোগ আপনার আছে কিনা, বা তদন্ত হোক বলে আপনি চান কিনা।
তদন্ত হোক সেটা তো অবশ্যই চাই। এবং আমি আসলে, আমাকে অনেকেই এটা নিয়ে অনেকভাবে প্রশ্ন করেছে, রাইট, যে মানে বিশেষ করে ফারসিমকে নিয়ে, কারণ আমাদের ওই দিন মেলায় আমি একদম যেতে চাচ্ছিলাম না, কারণ প্রতিদিন এর মধ্যে মেলায় গেছি। অভিজিৎ মানে আমার ড্রাইভারও আমার মাকে পরে বলেছে যে বন্যাপা সারা গাড়ি ঘ্যান ঘ্যান করছিল যে যাবে না অভিজিতের কাছে। তো এনিওয়ে সেদিন যাওয়ার কারণ ছিল যে ফারসিম একটা ইয়ে করেছিল, কি বলে ওই যে বিজ্ঞান লেখকদের একটা আড্ডা হবে, তো সেইটার ইয়ে সেটার ফেসবুক যে গ্রুপ করা ওটাতে আমিও ছিলাম, তো আমি আমিও ওই ওই আড্ডার ইয়ে দেখছি।
আড্ডা।
তো ওইটা বোধহয় পাঁচটা কি সাড়ে পাঁচটার দিকে হওয়ার কথা, এবং অভি আমাকে বারবার বলছিল আজকেই শেষ দিন, আর যাব না। কথাটা কত সত্যি। তারপরে আমরা যখন গেলাম, যাওয়ার পরে ওরা আসছে না, প্রায় ছটা বেজে যাচ্ছে। তখন আমি তো অভিকে বলছি যে অভি কি দরকার, চলো চলে যাই, মানে আমার বিরক্ত লাগছে, আমি থাকবো না। তো তখন অভি ফোন করলো না ফারসিম ফোন করলো মনে নেই। তখন ফারসিম ওরা জানালো যে নামাজ পড়ার জন্য নাকি দেরি হচ্ছে, নামাজ পড়ে টরে আসবে, আমাদেরকে পাঁচটায় যেতে বলে কেউ আসছে না। তো এর মধ্যে আবার ওই যে আহমেদুর রশিদ টুটুল যে আমাদের যে প্রকাশক ছিলেন, তো তার বই মোড়ক মানে বই বইয়ের মোড়ক উন্মোচনের একটা ইয়ে ছিল। তো আমাদের ইয়ে ছিল যে ফারসিমের ওটা করে তারপরে আমরা টুটুলের ওটা করবো। তো যেহেতু ফারসিমরা আসছে না সেজন্য আমরা টুটুলের ওটা আগে করলাম। তো করা টরার পরে প্রায় অন্ধকার হয়ে যেতে সেরকম সময় সব ফারসিমরা আসলো। এবং আসলে সত্যি কথা বলতে কি ফারসিমকে কিন্তু আমি আগে থেকে চিনতাম না, এবারই আমার পরিচয়। হ্যাঁ, আর অভির সাথে বোধহয় ফারসিমের পরিচয় দুই হাজার বারো সালে যখন ও দেশে গেছিল একা, সেই সময় থেকে। এবং এইবার ধরেন যে ফারসিম একুশে ফেব্রুয়ারির দিনে ফারসিম ফারসিমের বউ আমরা মানে এবং আমি আর অভি আমরা নীরবে খেতে গেছিলাম, মানে এবারই যতটুকু পরিচয় আর কি ওদের সাথে। তো ঠিক বন্ধু বলবেন কিনা, মানে আমার বন্ধু না ফর শিওর। আর হচ্ছে যে তারপরে ওই মেলা ওই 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 আড্ডা শেষ করার পরেই তো আমি অভি বের হয়ে আসলাম। বের হয়ে এসে আমরা, অভি বলছিল যে উল্টো দিকের ওই ইয়েটা দেখেনি, আমরা দেখিনি, বই বাচ্চাদের বই মেলা বোধহয় উল্টো দিকে হয় রাস্তা, ওইটা দেখতে গেলাম, গিয়ে দেখলাম যে বেশ অন্ধকার। তো তখন আমরা যে অভি এটা এত অন্ধকার অন্ধকার লাগছে, চলে যাই। তো আমরা বের হয়ে আসলাম, হয়তো একটা বই কিনলো, ওইটা তো তারপরে তো ওখান থেকে বের হয়ে আসার পথে, কারণ আমার তো যেহেতু ঠিক ওই ঘটনাটার কোনো মেমোরি নেই, মানে তার ঠিক আগে পর্যন্ত আছে। একটা বাচ্চা ছেলে অভিকে ধরলো, এসে মানে ভিক্ষা চাচ্ছিল। তো তখন অভি তখন বললো যে রাত আটটার পরে ও যদি বাসায় টাকা নিয়ে না যায় তাহলে আর কি ওর মা মারে। তো তখন অভি ওকে বললো যে অনেক রাত হয়ে গেছে, আটটা বেজে গেছে, নিয়ে এই যে একশো টাকা বাসায় চলে যায় এখনই। হ্যাঁ, খুব ছোট্ট একটা ছেলে, সাত আট বছরের একটা ছেলে, থামালো আমাদেরকে, ওটাও আমার মনে আছে। তারপরেই তো আমরা মনে হয় রাস্তাটা ক্রস করে এদিকে আসলাম, তখনই এটা ঘটলো। তো অদ্ভুত জিনিস হচ্ছে মানুষ যেটা আমাকে বলে আর কি, সেটা হচ্ছে যে এই ফার্সিমরা নাকি এরপরে বিরিয়ানি খেতে গিয়েছিল এবং ওরা সবাই খেতে গেছে যখন, তখনই রাস্তায় নাকি শুনেছে এই ঘটনা ঘটেছে। এবং মানে সেদিন ঢাকা মেডিকেলে এমন কোনো মানুষ নেই আসেনি, মানে এই টুটুলরা থেকে শুরু করে যারা বাইরে থেকে এসছে শুরু করে ইভেন সিলেট থেকে মানুষজন সেই রাতে ঢাকা মেডিকেলে এসছে, কিন্তু ফারসিমরা আসেনি। এবং ওরা নাকি সেদিন রাতে বিরিয়ানি খেয়েছিল আর কি। মানে এটা খুব অদ্ভুত একটা ব্যাপার, আপনি যতই ভয় পান যাই পান, এটা একটা যেটা আর কি, যে কারণে ধরেন অনেকেই এটা নিয়ে অনেক মানে ক্ষোভ প্রকাশ করে, এবং তারপরেও ধরেন ওরা তো এটা নিয়ে কোনো কথা বলেনি, মানে ওদের পরবর্তী রিয়াকশনগুলো খুবই ফিশি টাইপের।
মানে যদি আমরা সরল করে বলি তাহলে দুইটা বিষয়, একটা হচ্ছে আপনি চান যে ফার্সি মান্নানের এই ঘটনাগুলো তদন্তের আওতায় আনা হোক, আরেকটা হচ্ছে সরকারের কাছে আপনি বিচার চান।
জানি না পলিটিক্যালি কতটুকু কারেক্ট এটা বলাটা। হ্যাঁ হ্যাঁ বিচার এইটার তো হওয়াই উচিত, কিন্তু আমি মনে করি যে এই যে ধর্মীয় সন্ত্রাসবাদ আজকে বা আজকে বাংলাদেশে যেটা হচ্ছে কিংবা ধরেন ঘটছে কিংবা আজকে সারা পৃথিবীব্যাপী ঘটছে, এটা ঠিক ওই একজন দুজন কিংবা যে যে তিনটা ছেলে হয়তো আমাদেরকে আক্রমণ করেছিল ঠিক সেটার মধ্যেই কনফাইন্ড না, এটা মাচ বিগার দ্যান that. মানে এইটা বুঝতে হলে আজকে আরো অনেক ভিতরে যাওয়া দরকার, মানে আরো অনেক ব্যাপকভাবে এটা তদন্ত হওয়া উচিত। এটা বোঝা দরকার যে কারা করছে, কারা এটার সাথে জড়িত, কারা এই ধরনের মানুষদেরকে আসলে জড়িত করে খুন করতে পাঠাচ্ছে, সে জায়গায় আমাদের যাওয়া দরকার। মানে আমি পরশুদিন আসলে দেখলাম ওই যে কি নারায়ণগঞ্জের ওসমান শামীম ওসমান প্রকাশ্যে প্রেস রিলিজ করে বলছে নাস্তিকদেরকে শনাক্ত করা হোক।
শামীম ওসমান।
এটা তো নাস্তিক বলে কথা না, মানে কোন নির্বাচিত আজকের পৃথিবীতে একটা সেকুলার দেশের নির্বাচিত একটা মানে মানে নির্বাচিত একটা প্রতিনিধি, পার্লামেন্টের প্রতিনিধি এই কথা বলে পার পেয়ে যেতে পারে? মানে এটা তো একটা সরাসরি ভাবে একটা আহ্বান যে যাও অমুক গোষ্ঠীকে অ্যাটাক করো।
কিন্তু আপনি ধর্মীয় অনুভূতিতে আঘাত করবেন, তারপর আপনাকে কেউ পাল্টা হুমকি দিবে না বা আপনাকে অপরাধী করবে না, এটা এটা ভাবাটা একটু বেশি বেশি না? কারণ ধর্ম তো খুবই একটি স্পর্শকাতর বিষয়।
আজকে তো সবকিছু স্পর্শকাতর, রাইট? আমাদের তো সবকিছুতে অনুভূতিতে আঘাত লাগে। আজকে এমন কিছু নাই জানি আমাদের অনুভূতিটা এতই আজকে পটকা একটা বিষয়, সবকিছুতে আমাদের অনুভূতিতে আঘাত লাগে। তাহলে আমার একটাই প্রশ্ন এখানে, ঠিক আছে, প্রথম কথা হচ্ছে যে আজকে সবকিছুকে প্রশ্ন করা গেলে ধর্মকেও প্রশ্ন করা যাবে। আমি আজকে শুধু ধর্ম না, আমি যে কাজ করছি এবং করতে চাই তাতে আমি আজকে রাজনৈতিক সিস্টেম থেকে অর্থনৈতিক পলিসি থেকে শুরু করে ধর্ম পর্যন্ত সবকিছুকে প্রশ্ন করতে চাই। আজকের গ্লোবালি আজকের পৃথিবী এই জায়গাটায় কেন দাঁড়িয়ে আছে সেটার উত্তর পেতে গেলে আজকে সবকিছুকে প্রশ্ন করতে হবে, সেটার মধ্যে ধর্ম ইনক্লুডেড। আমি শুধু ধর্মকে প্রশ্ন করার কথা বলছি না, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে আপনি বলছেন ধর্ম একটা স্পর্শকাতর বিষয়, সবকিছুই স্পর্শকাতর বিষয়, সবকিছুর মতো একটা সেকুলার দেশে ধর্মকেও প্রশ্ন করা যাবে। তিন নম্বর বিষয় হচ্ছে যদি ইসলাম ধর্মকে প্রশ্ন করাটা সেকুলার বিষয়, মানে স্পর্শকাতর বিষয় হয়, তাহলে আজকে যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন মৌলানা থেকে শুরু করে অন্যান্য ধর্মের নামে বিভিন্ন কথা বলছে, আক্রমণ করছে, সেগুলোর কেন বিচার হচ্ছে না?
অনেকে মনে করেন যে আপনাদের বাড়াবাড়ির কারণে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি রকমের বক্তব্য দেবার কারণে এরকম একটা অস্থিরতা তৈরি হয়েছে, ফলে এই দায় আপনারাও এড়াতে পারেন না।
বাহ, তার মানে পৃথিবী জুড়ে আজকে আইসিস আইসিস তৈরির জন্য দায় আমাদের, বোকো হারামের জন্য দায় আমাদের, নাইন ইলেভেনে কি বলে টুইন টাওয়ার পড়ার পিছনে দায় আমাদের। বাহ, আমরা তো বেশ বড়, মানে আমাদেরকে এরকম দু চারটে জাস্ট ইন্টারনেটে লেখা ব্লগারকে এত বড় একটা জায়গা দিতে যদি আপনারা চান, you are welcome to do that.